8ই জুলাই রোজ সোমবার আমি পোলট্রি চিক্সের রেট নিয়ে PK POULTRY channel Tripura থেকে আপনাদের সামনে হাজির হলাম। তাহলে শুরু করা যাক। আজ ত্রিপুরাতে পোলট্রি চিক্সের দাম 40 টাকা। এছাড়া ভারতের বিভিন্ন জায়গার পোলট্রি চিক্সের দামের আপডেট হলো, আজকের প্রনিক্স চিক্সের দামের কোনো আপডেট নেই। cobb VHL chicks রেটের আপডেট আপনাদের দিচ্ছি। প্রথমে বিহার 24 টাকা, হরিয়ানা 24 টাকা, হিমাচল 25 টাকা, জম্মু 25 টাকা, ঝাড়খণ্ড 24 টাকা, পাঞ্জাব 24 টাকা, রাজস্থান 25 টাকা, উত্তরপ্রদেশ 23 টাকা, পুনে 22 টাকা, নাগপুর 22 টাকা, অন্ধ্রপ্রদেশ 22 টাকা, তেলেঙ্গানা 22 টাকা, কর্ণাটক 22 টাকা, ছত্তিশগড় 24 টাকা, মধ্যপ্রদেশ 24 টাকা, গুজরাট 24 টাকা, আসাম 36 টাকা, কেরালা 23 টাকা, উড়িষ্যা 30 টাকা, পশ্চিমবঙ্গ 30 টাকা। দামেরই আপডেট 8ই জুলাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।